আপনি দেখবেন আপনি আপনার লাইফের একটা বড় অংশের নেগোসিয়েশনে আপনি খারাপ করার কারণ হচ্ছে আপনার কাছে প্রপার ইনফরমেশন নাই। ইন্টারডিপেন্ডেন্স তৈরি করা, এটা নেগোসিয়েশনের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে স্ট্রং অ্যাসেট। প্রাইসকে জাস্টিফাই করা হচ্ছে negotiation।
How can I actually get that amount that I deserve, ইনশাল্লাহ?
ওকে, সাতটা স্টেপ আছে, আমি না সবই স্টেপ ধরে বলি কারণ এগুলো সব আমার ধাপে ধাপে সব মনে থাকে। প্রথম স্টেপ বা প্রথম যে ভুলটা আমরা করি, আমরা নেগোসিয়েশন টেবিলে গিয়ে নেগোসিয়েশন জেতার চেষ্টা করি।
হুম
জেতার চেষ্টা নেগোসিয়েশন টেবিলে না, জেতার চেষ্টা আরও আগে। ক্রিকেটাররা মাঠে গিয়ে জেতার জন্য পারফর্ম করে, মেইন ফাউন্ডেশন তৈরি হয় নেট প্র্যাকটিসে। প্রিভিয়াস স্টাডি করাটা খুব জরুরি। কি কি স্টাডি করবেন? ওই ইন্ডাস্ট্রিতে উনার রেভিনিউ কেমন, উনি যেই সার্ভিসটা চাচ্ছে ওই সার্ভিসটা আপনি কতটুকু ভালো ডেলিভারি দিতে পারবেন, আপনি ছাড়া ওনার অন্যান্য অপশন কারা কারা আছে, তারা কত টাকায় কি ডেলিভারি দিবে, উনি আপনার সার্ভিসটা নিয়ে, আপনার সার্ভিসটা যদি এন্ড সার্ভিস না হয় সে কোন রেজাল্টটা অ্যাচিভ করতে চাচ্ছে। সো ওনার ব্যাকগ্রাউন্ড, এক্সপেক্টেড রেজাল্ট, আপনার স্ট্রেংথ, অন্যের স্ট্রেংথ, তার অফারিং, টোটাল আমরা যত ইনফরমেশন নিয়ে নামবো তত আমাদের জন্য নেগোসিয়েশন ভালো হবে। আপনি দেখবেন আপনি আপনার লাইফের একটা বড় অংশের নেগোসিয়েশনে আপনি খারাপ করার কারণ হচ্ছে আপনার কাছে প্রপার ইনফরমেশন নাই। ওই প্রপার ইনফরমেশন তো আপনি ওই টেবিলে বসে পাবেন না, ওই ইনফরমেশন আপনাকে আগেই বের করতে হবে। সো এটা হচ্ছে প্রথম জিনিস, যে আপনাকে প্রপার ব্যাকগ্রাউন্ড রিসার্চ করে যাইতে হবে। আপনি কি সেল করতে চাচ্ছেন, কত আপনি প্রাথমিকভাবে বিট করবেন, কত হইলে মোটামুটি আপনার চলবে। First one. Second, নেগোসিয়েশনে আপনি যে জিততে চাচ্ছেন এই ধরনের কোনো অ্যাপ্রোচে যাবেন না। মানুষের সাবকনশিয়াস মাইন্ড ওইটা নিতে পারে না যে আমি আপনার কাছ থেকে এটা আদায় করে ছাড়বো। আপনার ভেতরে যদি এই অ্যাপ্রোচ থাকে, আমি এটা পছন্দ করি না। দেখেন আপনার এখনকার বিজনেসের রেভিনিউ কোথায় আছে জানেন? অন্য আরেকজনের পকেটে আছে বা ব্যাংক অ্যাকাউন্টে আছে। ওই টাকাটা ওই মানুষ অনেক কষ্ট করে আয় করছে, সে শুধু শুধু কেন তার ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা কোনো একটা প্রপার্টি রূপে বা তার পকেটে যেই টাকাটা আছে কেন আপনাকে দিবে? ওই ট্রাস্টটা আসলে বিল্ড করতে হয় যাতে করে অন্যের পকেটের টাকাটা আপনার কাছে আসে। এখন ওই ট্রাস্ট বিল্ডিংয়ের জন্য আপনি যদি খুব পুশি হন, হবে না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে কমিউনিকেশনটা এইভাবে করতে হবে, দেখেন ভাই, আমি আর আপনি আমরা অ্যান্টি পার্টি কেউ না, আমি জাস্ট আমার যেটা ডিজার্ভ করি আমি জাস্ট সেইটুকু চাইতে এসেছি আপনার কাছে।
ট্রু।
সো মূল জিনিসটা হচ্ছে সে যাতে আপনাকে দেখে ইনসিকিউর ফিল না করে, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান। আমরা অনেক সময় অনেক বায়ার নেগোসিয়েশনে গিয়ে একটা মানুষ আমার সামনে বসে আমরা ইনসিকিউর ফিল করি, নেগোসিয়েশনে হেরে যাব এই ভয়ে আমরা টেবিল থেকে উঠে যাই কোনো ডিসিশন ছাড়া।
হুম
আপনি হারাইতে আসেন নাই। সেকেন্ড ওয়ান। থার্ড যেটা, এটা হচ্ছে ইন্টারডিপেন্ডেন্স তৈরি করা। এটা নেগোসিয়েশনের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে স্ট্রং অ্যাসেট।
হুম।
আপনার কোন কোন ইস্যুজের ওপরে আপনার কাউন্টার সাইড ডিপেন্ডেন্ট, এটা বের করবেন।
হুম।
এটাকে বলা হয় বার্গেইনিং লেভারেজ। মানে দুইটা মানুষ যদি বার্গেইনিং করতে যায়, কার বার্গেইনিং পাওয়ারটা বেশি।
হুম।
আজকে আবার একটা ফোন ঠিক করাইতে হবে, আমার আশেপাশে একটাই দোকান আছে, আর কোনো দোকান নাই। ওই দোকানদারের বার্গেইনিং লেভারেজ বেশি, কারণ আমার হাতে অপশন নাই। আবার দেখা গেল যে এমন একটা গাড়ি বিক্রি করা হচ্ছে যেই গাড়ি কিনতেই বিশ কোটি টাকা লাগবে। পুরা বাংলাদেশে ওই বিশ কোটি টাকা ধরেন আছেই বিশ জন মানুষের, প্রত্যেকটা মানুষের বার্গেইনিং লেভারেজ আছে, কারণ মার্কেটটা খুব ছোট। আপনাকে বুঝতে হবে বার্গেইনিং লেভারেজে কে আগানো আছে, আপনি মানে কার হাতে অপশন বেশি, আপনার হাতে নাকি তার হাতে। কার হাতে অপশন বেশি সেটা বুঝে আপনি তাকে কোন জায়গাটায় ডিপেন্ডেন্ট ফিল করাইতে পারেন, আপনার কোন জিনিসের উপরে সে ডিপেন্ডেন্ট, তাইলে দেখবেন কিছুটা কাজ হবে। আরও দুইটা ওয়ে আছে এটার সাথে। যখন সে আপনাকে মনে করেন আপনি তার কোনো একটা কনসালটেন্সির কাজ করে দিবেন, ওই কাজের সময় উনি আপনাকে এমন একটা অ্যামাউন্ট অফার করলো যে অ্যামাউন্টটা খুব কম। তখন যেটা হয়, আপনাকে যেটা করতে হয়, গ্যাপ আইডেন্টিফাই করতে হয়। যে গ্যাপ বুঝে সে নেগোসিয়েশনে ভালো হয়। অর্থাৎ আপনি চাচ্ছেন কি, দিচ্ছে কি, গ্যাপ কতটুকু। গ্যাপ যদি অনেক বেশি হয় আপনার কাছে রিজনেবল লজিক আছে। গ্যাপ যদি মিডিয়াম হয় আপনাকে তখন ইন্টারডিপেন্ডেন্স তৈরি করতে হবে। গ্যাপ যদি খুব কম হয় তখন আপনি ইমোশনাল গেম খেলতে পারবেন। এক্সাম্পল দিই তাহলে আপনি বুঝতে পারবেন। মনে করেন আপনি সিঙ্গার, আমি আমি কিন্তু অনেক কি বলে সেলিব্রিটিদেরকেও আমি কিন্তু টুকটাক কিছু কাউন্সিলিং করাই, তাদেরকে এই ধরনের জিনিসগুলো শিখাই। একজন সিঙ্গার উনি একটা পার্টিকুলার মনে করেন গান লিখে ওনার এক্সপেকটেশন হচ্ছে খুব ছোট অ্যামাউন্ট দিয়ে দেয়, মনে করেন ওনার এক্সপেকটেশন হচ্ছে পনেরো টাকা, তাকে অফার করতেছে বারো টাকা। সে তাহলে কীভাবে নেগোশিয়েট করবে? ওর নেগোসিয়েশনটা এরকম হবে, কারণ তাকে টাকা দিচ্ছে ডাইরেক্টর, তার নেগোসিয়েশনটা এরকম হবে, ভাইয়া আসলে এই টোটাল মুভির বাজেট তো দুইশো টাকা, সেটার তুলনায় এই তিন টাকা ইনক্রিজ আসলে খুব একটা ম্যাটার করে না। বুঝতে পারছেন? আপনি টোটাল ভলিউমের সাথে কম্পেয়ার করে ওই সামান্য একটুকু বাড়াই দিলে তার কাছে কম মনে হবে। সো আপনি কনসালটেন্সির একটা কাজ করতে যাচ্ছেন, আপনার এক্সপেকটেশন ষাট হাজার টাকা, আমার মনে হয় না এত কমে আপনি করবেন, তাও ধরলাম একটা এক্সাম্পলের জন্য, আপনার এক্সপেকটেশন ষাট হাজার টাকা, তার একটা কোটি টাকার কনসালটেন্সির জন্য কোটি টাকার প্রজেক্টে ষাট হাজার টাকা উনি অফার করতেছে পঞ্চাশ হাজার টাকা। আপনার কমিউনিকেশনটা এরকম হবে, ভাই আপনি তো কোটি টাকার প্রজেক্ট নামাচ্ছেন, সেটার তুলনায় এই দশ হাজার টাকা ইনক্রিজ করা আসলে কোনো ব্যাপার না।
It works, কারণ আপনি সে জায়গায় কম্প্যারিজনটা দেখাচ্ছেন।
Excellent. Excellent.
Big পিকচারের সাথে যখন ছোট্ট কম্প্যারিজন দেখান, আসলে তো দশ হাজার টাকা, কোটি টাকা, আচ্ছা ওকে দিয়েই দেই আসছে যখন। সো একটা হচ্ছে যে টোটাল প্রজেক্ট সাইজের তুলনায় আপনি কত চাচ্ছেন সেটা দিয়ে একটা হচ্ছে আপনার নেগোসিয়েশনের টুল তৈরি হয়। আরেকটা হচ্ছে আপনি কি রেজাল্ট তৈরি করতেছেন, আপনার সার্ভিস তাকে কোন লেভেলের রেজাল্ট দিবে, সেটার বিপরীতে আপনি কি চাচ্ছেন। দেখেন, প্রাইস কমানো আসলে নেগোসিয়েশন না, প্রাইসকে জাস্টিফাই করা হচ্ছে নেগোসিয়েশন। আমরা অনেকেই নেগোসিয়েশন মানে মনে করি ওকে বিশ টাকা দশ টাকা না থাক, পনেরো টাকা বারো টাকা, হ্যাঁ সেটা একটা ওয়ে, বাট নেগোসিয়েশনে আপনার যদি দাম কমাইতেই হয় ওইটার জন্য আপনার স্ট্র্যাটেজি শেখা লাগবে না। আপনার যেটা লাগবে সেটা হচ্ছে যখন আপনি কোন একটা প্রাইস দিচ্ছেন তখন যাতে আপনি প্রাইসটাকে জাস্টিফাই করতে পারেন। তিনটা টুল আছে। প্রথমটা হচ্ছে রেজাল্টের ক্ষেত্রে কিভাবে জাস্টিফাই করব, তিনটা ওয়ে। ফার্স্ট ওয়ান, রেজাল্ট আসার প্রবাবিলিটি কতটুকু। আপনি যে বলতেছেন আপনার সার্ভিস নিয়ে আমার বেনিফিট হবে, প্রবাবিলিটি কতটুকু।
হুম।
সেকেন্ড, সিগনিফিক্যান্স, রেজাল্টটা কত হাই হবে, অর্থাৎ রেজাল্ট আসার সম্ভাবনা কতটুকু, রেজাল্টের পরিমাণ কতটুকু। থার্ড, অপরচুনিটি কস্টের সাথে কম্পেয়ার করা, উনার হাতে আর কি কি অপশন আছে সেটার সাথে আমি যে অপশনটা দিচ্ছি কম্পেয়ার করে why I am the best solution for that person, তখন দেখবেন আপনার নেগোসিয়েশনের ডিসকাশনটা কম্পারেটিভলি ভালো হবে। আর দুইটা পয়েন্ট ইয়া দেই, সেটা হচ্ছে আমাদের তো বাংলাদেশে একটা কমন ওপেন সিক্রেট, চাচা মামা খালা তাদের সাথে আপনার অবশ্যই সম্পত্তি নিয়ে ঝামেলা হবেই, আপনাকে সেই জায়গায় অবশ্যই নেগোশিয়েট করতে হবে। ওয়ারিশের সম্পত্তি থেকে শুরু করে ফ্যামিলি প্রপার্টির অনেক জায়গাতেও আপনাকে আপনার ডিজার্ভিং জিনিস পেতে হলেও নেগোশিয়েট করা লাগে। সেটার ক্ষেত্রে আসলে দুইটা ওয়ে আছে। প্রথম, আপনাকে যে যেই প্রপার্টি দিচ্ছে তাকে জিজ্ঞেস করেন আপনি কেন মনে করেন আপনি ঠিক ডিসিশন নিচ্ছেন, অর্থাৎ উনি যেই ডিসিশন নিচ্ছে উনাকেই সেই ডিসিশন জাস্টিফাই করতে বলেন। সেকেন্ড ওয়ে, আপনি যদি আমার জায়গায় থাকতেন, আপনার সাথে যদি এটা আমি করতাম, আপনি কি করতেন? অর্থাৎ ডিসিশনের যে দুইটা পার্ট, গিভার এবং টেকার, গিভারকে জিজ্ঞেস করেন আপনি যে এটা দিচ্ছেন কেন মনে করেন এটা জাস্টিফাইড, উনি একবার নিজেকে জাস্টিফাই করবে, পরে আবার তাকে বলবেন এখন আপনি আমার জায়গায় দাঁড়ায় বলেন কেন এটা আমার জন্যও জাস্টিফাইড। তখন মানুষের কন্ট্রাডিকশনগুলো বের হয়ে যায়। আরও দুটো এক্সট্রা টুল আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যখন আপনি কারোর সাথে নেগোসিয়েশনে বসবেন, সবার আগে টার্গেটটা সেট করে নেবেন যে আপনি কি অ্যাচিভ করতে চাচ্ছেন, আপনার জন্য বেস্ট পসিবল সিনারিও কি হইতে পারে, স্যাটিসফ্যাক্টরি সিনারিও কি হতে পারে, ওয়ার্স্ট কেস সিনারিও কি হতে পারে। সো আপনি যদি জানেন আপনি কি অ্যাচিভ করতে চান, পরবর্তীতে you can connect everything. এবং সর্বশেষ যেটা আমাকে কম্পারেটিভলি হেল্প করে যে কোনো নেগোসিয়েশনে, যদি পারেন আপনার নেগোসিয়েশনের কাউন্টার পার্টকে আগে কথা বলার সুযোগ দেন।
আগে কথা বলার সুযোগ দিলে যেটা হবে, ক্রিকেটে যেই টিমটা সেকেন্ডে ব্যাট করে সে কিন্তু জানে ফার্স্ট টিমটা কত রান করেছে।